হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি চেয়ার, আমি কিন্তু আজকে চলে এসেছি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন University of Asia Pacific PUBG mobile return করেছে বাংলাদেশে এবং আমরা কিন্তু অনেক এক্সাইটেড। PUBG mobile কিন্তু বাংলাদেশে আরো একটা বার ফিরে আসছে। সো আপনি কি মনে করেন?
জি, আসলে জিনিসটা আমি অনেক এক্সাইটেড। আমার নতুন একটা টুর্নামেন্ট আসছে, সেটা শুনে তো আমরা অবশ্যই আরো এক্সাইটেড। সো আমার স্কোয়াড, আমরা সবাই রেডি জিনিসটার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন বাকিটা আল্লাহ ভরসা।
সামনে কিন্তু নতুন টুর্নামেন্ট আসছে PMNC, সেটার জন্য কি আপনারা রেডি?
হ্যাঁ, ইনশাল্লাহ সব কয়টাতে পার্টিসিপেট করব ইনশাল্লাহ, ভালো পারফর্ম করার ইচ্ছা আছে।
PUBG নতুন করে আবার ফিরে আসছে। তো আসলে PUBG খেলাটা অনেক অনেক দিন ধরে 5-6 বছর কন্টিনিউয়াসলি খেলতেছি, তো ফিরে আসছে এটার জন্য অনেক বেশি এক্সাইটেড।
আপনি কি অ্যাজ এ ভিউয়ার টুর্নামেন্টটা দেখতে চান নাকি অ্যাজ এ প্লেয়ার পার্টিসিপেট করতে চান?
অবশ্য না, অ্যাকচুয়ালি PUBG যেহেতু আবার নতুন করে ফিরে আসছে, তো আমার স্কোয়াডটা গুছাইতে একটু টাইম লাগবে।
ওকে,
ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমি অ্যাজ এ ভিউয়ার দেখবো, বাট আমি আশা করি নতুন আরো হইতেছে টুর্নামেন্ট বাংলাদেশে হবে, সো ওইটার জন্য আরো প্রিপারেশন নিচ্ছি। দেন ওইটার মধ্যে আমি নিজে পার্টিসিপেট করবো ইনশাল্লাহ।
আমি আসলে খুব এক্সাইটেড, কারণ লকডাউনের একটা বেশিরভাগ টাইম আমাদের কাটছে PUBG খেলে। তো আবার যেহেতু আসছে, আমাদের স্কোয়াড আবার ব্যাক করবে, সবাই মিলে খেলবো, আশা করি ভালোই হবে।
আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে। কথা হচ্ছিল বন্ধুদের সাথে PUBG রিটার্ন নিয়ে, তাদের অনুভূতিগুলো আমরা জানার চেষ্টা করছিলাম। এন্ড অবশ্যই সবাই খুবই এক্সাইটেড আমি দেখতে পাচ্ছিলাম। এন্ড PMNC নিয়ে কিন্তু খুবই এক্সাইটমেন্ট অপেক্ষা করছিল। আজকে এখান থেকে কিন্তু আমরা বিদায় নিব, কিন্তু দেখা হচ্ছে আপনার ক্যাম্পাসে খুব তাড়াতাড়ি।